Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। Riddhi's mom চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আজকে হলো সোমবার, সকাল সকাল স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাবো একটু মহিষবাথানে। তো এখন টোটো করে নাজিরপুর বাস স্ট্যান্ডে যাচ্ছি, সেখান থেকে যা কিছু পাবো সেটা করে চলে যাব। কারণ আজকে দেখতেই পাচ্ছ বাজারঘাট সব ফাঁকা ফাঁকা। আজকে হলো ভোটের দিন, সেই জন্য আজকে পুরো বাজারটাই পুরো ফাঁকা ফাঁকা লাগছে। আর এই যে এখন আমি নাজিরপুর বাস স্ট্যান্ডের বিশ্রামাগারে বসে আছি, ও ওই দোকানটায় ফল নিচ্ছে, মানে পাঁচ রকমের ফল আর মিষ্টি নিয়ে যাব ঠাকুরের জন্য। তারপরে যা কিছু পাবো তাতে করেই আমরা বেরিয়ে পড়ব। তো অনেক টোটো অটোকে জিজ্ঞাসা করার পরে আমরা একটা টোটো ফাইনালি পেয়ে গিয়েছি। এই দেখো, মানে সবাই নানা করছিল যাবে না বলে, তো শেষমেশ একটা টোটো পেয়ে গেলাম। তো আমার তো খুব বেশ ভালোই হলো, আমার টোটো চড়তে খুব ভালো লাগে। আর কাছাকাছি এই দশ কিলোমিটার, কুড়ি কিলোমিটার, তিরিশ কিলোমিটার আমার যদি টোটোতে যাওয়া আসা হয় আমার তো খুব বেশি ভালো লাগে, মানে বাসে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, তো এই দেখো দেখো চারিদিকটা পুরো সবুজ আর সবুজ, দেখতে খুব সুন্দর লাগছে। তো আমরা মামাবাড়িতে কেন যাচ্ছি সেটা তো তোমাদের জানানো হয়নি। মামাবাড়িতে যাচ্ছি ধর্ম পূজা, শিবকালী ধর্ম পূজা আছে। আজকে হলো বৈশাখ মাসের সংক্রান্তির দিন, তো এই দিনই মামাবাড়িতে এই পুজোটা হয়ে থাকে। চল্লিশ পঞ্চাশ বছরের পুরনো পুজো এটা, মানে আমার মায়েরা জন্মে থেকে এই পুজোটা দেখে আসছে। তো সেই পুজোতেই আমরা এখন যাচ্ছি। তো এই রাস্তায় যেতে যেতে সামনে একটা চায়ের দোকান পড়ে, তো এই চায়ের দোকানটার চা না খেলে আমাদের হয় না, মানে টোটোতে গেলেই আমরা এখানে থামি, থেমে চা খেয়ে তারপরে আবার যাই। তো এই দেখো, তাই এবারও তাই করেছি। তো চা খেয়ে আবার যাবো। আর ছেলের জন্য ওর বাবা একটা চিপস কিনে দিয়েছে, সেটাও খাচ্ছে। তো এই দেখো আমরা আবার বেরিয়ে পড়েছি, আর একটু বাদেই পৌঁছে যাব, বেশি দেরি নেই।
আমাকে একটা দেবে?
তো এই দেখো আমরা ফাইনালি চলে এসেছি। তো পুরনো যে প্রতিমাটা ছিল সেটা নেমে গিয়েছে, আর নতুন প্রতিমা ওই যে উঠেছে। তো এই প্রতিমাটা এখন উঠেছে, এটা পুজো হবে। আর যে প্রতিমাটার নাম নেমেছে সেটাকে আর কিছুক্ষণ পরে ওটাকে হচ্ছে নদীতে বিসর্জন দিতে যাবে। তো আমরাও যাব সাথে, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, সবটাই তোমাদের দেখাবো। আর এই
কি ভাই, কেমন আছিস বল?
মাজা ধর দিনে পাইনি, ওষুধ খাইছি।
ওষুধ খাচ্ছ না?
আমি মামা বাড়িতে এসে ফ্রেশ হয়ে ছেলেকে খাইয়ে নিয়েছি, কারণ এখনই ঠাকুর বিসর্জন দিতে যেতে হবে, সেই জন্য আমি ছেলে এসেই খাইয়ে দিলাম। তো এই দেখো যে ঠাকুরটা এখন বিসর্জন দিতে যাব, সেই ঠাকুরটা দুই বছর আগে আমি দিয়েছিলাম, মানে মান মানসা ছিল আমার ছেলের জন্য। আর গোপাল গোপালও মানসা ছিল, গোপালও দিয়েছিলাম। তো ওদের গত বছর পুজো হয়েছিল না, মানে আমার মামাদের, মানে ওষুধ ছিল, কে একজন মারা গিয়েছিল, সেই কারণে পুজো হয়েছিল না, তাই ঠাকুরও বিসর্জন হয়নি, আবার নতুন ঠাকুরও হয় মানে উঠে উঠেছিল না। তো এবার সেই ঠাকুরটা নামলো, তো আমার ছেলের জন্য মানসা করেছিলাম, তো সেই ঠাকুরই এবার বিসর্জন। এখানে গোপাল তোমরা দুটো দেখতে পাচ্ছ, একটা তো আমার ছেলের জন্য মানসা করেছিলাম, আর একটা কে মানসা করে দিয়েছিল গোপাল। তো এবছরও নতুন প্রতিমা যেটা উঠলো তার সাথেও দুটো গোপাল উঠেছে। তো এবছরও কারা কারা দুইজন দিয়েছে, মানে মানসার। আর ওই যে ছাগলটা কথা বললাম, ওই ছাগলটাও কারোর একজন মানে মানসার ছাগল, মানে মানত করেছিল, তার ফলেছে, সে ছাগল দিয়েছে, এরকম একটা ব্যাপার। তো এই দেখো আমরা সকলে এখন ঠাকুর বিসর্জন দিতে যাচ্ছি, তোমরা সকলে দেখতে থাকো ব্লগ।
আসো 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 আসো, চলো।
গোপাল দুটোকে নিয়ে এসে এই দেখো এখানে বসানো হয়েছে। অনেক অনেক সময় গাছের ডালেতেও বসানো থাকে। তো রোদ গরম যা পড়ছিল আমরা আর থাকি না, আমরা বাড়ি চলে এসেছি। পরে এই যে মামা এলো মৈভোগ নিয়ে, মানে মৈভোগ ব্যাপারটা হচ্ছে ময়ে করে যে মাটির সরাগুলো হয় ওতে করে কাঁচা ফল ফলারি নিয়ে আসে, মানে একটা বাড়ি থেকে নিয়ে আসে সেটা, মানে সে বাড়ির মানুষরা বলে যে আমাদের বাড়ির থেকে এরকম মৈভোগ দেবো এবছর, এরকম বলে থাকে। তো সেই বাড়ির থেকে এরকমভাবে মৈভোগ নিয়ে আসা হয়। আর এই দেখো যে ছাগলটা বললাম না যে মানত করেছিল কেউ একজন, এই যে মানত করেছিল সেই এই ছাগলটাকে মানে মায়ের কাছে দিচ্ছে।
অনেক অনেক দূর থেকে অনেক অনেক মানুষেরা আসে আমার মামার বাড়িতে এই পুজো দেখতে। তো এবছর যে প্রতিমাটা পুজো হচ্ছে আমার মা দিয়েছে।
মায়ের মানত ছিল, তো গত বছর পুজো হয়নি বলে মা দিতে পেরেছিল না, তো এবছর মা দিল। তো এই প্রতিমাটা প্রত্যেক বছর বছর নামে আর ওঠে, মানে নতুন প্রতিমা ওঠে আর পুরাতনটা নামে, এক বছর করে থাকে মানে এই মন্দিরে। আর এই মন্দিরটা আমার দিদার বাড়িতে ঢুকতেই মানে মন্দিরটা। আর এই দেখো এই যে আরতি এখন শুরু হয়েছে, আরতি করছে যিনি, সেটা হচ্ছে আমার দিদা।
কিন্তু তার মাঝে একটা ঘটনা ঘটে গিয়েছে, সেটা দেখো, দেখলে তোমাদের চোখ দাঁড়িয়ে যাবে। আমারও গায়ের মধ্যে এখনও কাটা দিয়ে উঠছে সেই দৃশ্যটা মনে পড়লে, তোমরা দেখতে থাকো।
এর চোখে না দেখলে এগুলো বিশ্বাস করা সত্যিই অসম্ভব। তো মায়ের যখন আরতি হচ্ছিল তখন এই মেয়েটার মধ্যে অস্বাভাবিক কিছু লক্ষ্য করা গেল। তারপরে জানা গেল যে মা ওর মধ্যে দিয়ে, মানে মা ওনার উপরে বিরাজ করে মা ওর মধ্যে দিয়ে কিছু একটা বলাতে চাইছে, মানে বলছে, বলতে চাইছে। তো মেয়েটার যখন ওরকম হচ্ছিলো, মানে গঙ্গা জল তখন তো ছেটাচ্ছিলো, সবার গায়ে পড়ছিলো, তো তার মধ্যে থেকে ওনার গায়ে যখন পড়ছিলো উনি যেন কেমন একটা করছিল, মানে রেগে যাচ্ছিলো। হ্যাঁ, তখন লাস্ট মানে যখন ঢাকের বাজনা টাজনা আরতি টারতি বন্ধ হলো, তখন উনি বলছেন যে তোরা কেউ জানিস না যে মায়ের মায়েরা যখন নৃত্য মানে মা যখন নৃত্য করে তখন তার গায়ে জল দিতে নেই, মানে ওই রকম রুখে রুখে আসছিল। তো নিজে মানে আমার এখনও আমি বলতে গিয়ে আমার গায়ের মধ্যে কাটা দিয়ে উঠছে, মানে এমন একটা না দেখলে বিশ্বাস করা যাবে না, হয়তো সেটাকে গল্প বলে মনে হবে, সত্যি কথা।
মানে চোখ।
তো ওনার শাশুড়ির মুখ থেকে শোনা গেল যে মায়ের পুজোতে গেলেই নাকি ওনার এটা হয়, মানে মা ওনার মধ্যে ভর করে, মাঝে মাঝে এটা হয়ে থাকে। তো ওনার একটা বাচ্চা মেয়ে আছে, ওই যে ফ্রক জামা পরে দাঁড়িয়ে আছে পিঙ্ক কালারের। তো উনি স্বাভাবিক অবস্থায় ফিরলেন তখন আর ওনার কিছুই মনে নেই।
তারপরে যখন
তিনি নিজে থেকেই বলছেন যে আমার এটা এমনটা কেমন করে হলো, আমার এরকম অবস্থা কী করে হলো। তো তারপরে সুস্থ স্বাভাবিক হয়ে উনি অঞ্জলি দিচ্ছেন। তো সত্যি তাজ্জব ব্যাপার একটা। তো তারপরের ভিডিওটা কন্টিনিউ করে নিয়ে দেখো এখন বিকেলবেলা, আমার ভাইয়ের সেদিন জন্মদিন ছিল। তো বিকেলবেলায় গিয়ে ওরা কেক টেক নিয়ে আসলো, দিয়ে একটু হালকা করে একটু ডেকোরেশন করে ওর জন্মদিনটা একটু সেলিব্রেট করলাম। তারপর আমরা সন্ধ্যার দিকে বাড়ি চলে এসেছিলাম। তো এই দেখো, তো এখন একটু কেক টেক কাটা হবে।
হাততালি দে, হাততালি দে।
এটা হচ্ছে আমার বড়দি পুজোর শেষে যে প্রসাদ খাচ্ছে। বললাম না আমরা বাড়ি চলে আসবো, তার জন্য একটু তাড়াহুড়ো করছিলাম যে কেকটা কাটা হলেই আমরা চলে আসবো। তো ওই যে আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছিলো অনেকক্ষণ আগেই, কিন্তু দিদি এই যে খাচ্ছিলো, মানে অনেকেরই হয়েছিল না। তারপরে অনেক অনেকের নেমন্তন্ন ছিল, তারাও রাত্রে এসছে পরে। তো আমরা কেক টেক কেটে মানে বাড়ি চলে আসা তাড়া ছিল বলে একটু তাড়াহুড়ো করছিলাম। তো খুব হইচই করে সেলিব্রেট করলাম জন্মদিনটা। তার আগে পুজোটাও খুব ভালোভাবে কাটালাম আমরা। মাঝখানে ওইটা এমন একটা ব্যাপার ঘটে গেল, মানে
আরেকবার খাও।
এই ওম, এ ওম, থামস আপটা নিয়ে আয় গা, রতনরা চলে যাবে, একটু একটু খাবে যা।
এই বাবা হাত দে না, বাবা হাত দে না, হাত দে না,
কেটে দাও।
কেন হাত দেবো না, হাত দেবো না, আমি কিন্তু এবার বকবো, কিন্তু আমি হাত দিলেই বকবো, হাত দিলেই বকবো। এবার সবাইকে কেটে দিতে দাও।
যেহেতু আমার ভাইয়ের জন্মদিনটা পুজোর পরের দিন হয় বা পুজোর দিন সেলিব্রেশন হয়, তো সেই জন্য আমরা সকলেই থাকি, খুব এনজয় করে বার্থডেটা সেলিব্রেশন হয়, খুব হাসাহাসি হইচই হয়, খুব ভালো লাগে, মানে এত আনন্দ করি আমরা সকলে। লাস্টে তো পুরো কেক মাখামাখি, স্প্রে করা, দৌড়াদৌড়ি এরকম একটা ব্যাপার হয়ে যায়, মানে এত ভালো লাগে কি বলবো। ভাইয়ের গায়ে যে নেভি ব্লু কালারের যে শার্টটা তোমরা দেখতে পাচ্ছ, সেই শার্টটা এই বছর জন্মদিনে ওকে দিয়েছি। তো সেটা পরেই ও কেক কাটছিল, আর বাবা মা ওকে একটা শার্ট আর একটা প্যান্ট গিফট করেছে জন্মদিনে।
পড়ছেই না মাথায় গায়ে। খাবে তো এসো তোমরা। তো কেক খেয়ে আমরা বেরিয়ে পড়েছি, এখন যা কিছু পাবো তাতে করে বাড়ি চলে যাব। তো একটা অটো পেয়েছিলাম, তো অটো করে আমরা বাড়ি চলে এসেছি। তো আমাদের এই ব্লগটা মানে পুজো দিয়ে বার্থডে দিয়ে পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।